বর্তমানে ফেসবুক হয়েছে রে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে সন্ধ্যে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় ওরে কত কি বলবো রে ভাই ফেসবুক চাল জি যারা তারা জানি কত পোকার আইডিয়াছে আছে বলবো রে ভাই ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই ছেলে মেয়ে जवान একই রোগে খাইছে ধরা ছেলে মেয়ে পুরা বুড়া একই রোগে খাইছে ধরা এই রোগের ডাক্তার কিন্তু ভারত বর্ষে না বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট সবাই মিলে ফেসবুক চালায় ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে ফেসবুকে গিয়ে পেয়ে ছেলে সে যে আছে ওরে ডিজিটাল দেশে দেখো

ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় ওরে কালো মাইয়া ফরসা সেজে ফেসবুকে তে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই ওরে কালো মাইয়া ফরসা সেজে ফেসবুকে তে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই সরাসরি দেখলে পারে আসল কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায় বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়